নমস্কার বন্ধুরা, আজকে নিরামিষ পালং শাকের সঙ্গে আর কি কি রান্না করলাম সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সব প্রথমে চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, আলু ভেজে নিচ্ছি। এখানে দেখুন আলু প্রায় ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচ পোস্ত। আজকে আমি পোস্ত দিয়ে আলুগুলো ভাজছি। দেখুন এখানে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই আলু ভাজা আমার মনে হয় কম বেশি সকলেরই ভালো লাগে। তো আলু ভাজাগুলো তুলে নিলাম অন্য পাত্রে। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, হাফ চামচ গ্রেট করে রাখা আদা। এবার ফোড়নের তেলটা ভালো করে নেড়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। দিয়ে দিলাম মুগ ডাল। এখানে আমি আগে থেকে মুগ ডাল ভেজে সেদ্ধ করে রেখেছিলাম। স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। তাহলে দেখুন এখানে মুগ ডালটা বেশ খুব সুন্দর করে রান্না করে নিলাম। আর টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ ধনে পাতা কুচি। ডাল রেডি হয়ে গেল। এবার কড়াই পরিষ্কার করে কড়াই আমি দিয়ে দিয়েছি দেখুন পরিমাণ মতো তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা, এক চামচ গ্রেট করে রাখা আদা আর ছটা কলাইয়ের ডালের বড়ি আমি ভালো করে ভেঙে ভেজে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে ডালের বড়িগুলো। এবার আমি পালং শাকগুলো দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। এখানে পালং শাকটা যখন দিয়েছিলাম বন্ধুরা ভিডিও অফ হয়ে গেছিলো, বুঝতে পারিনি, তো ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পালং শাকে আছে শিম, আলু, মূলো, বেগুন, পালং শাক।
গাজর। তো আপনারা নিজের পছন্দ মতো সবজি দিয়ে এই পালং শাক রান্না করতে পারেন। তো দেখুন, পালং শাক আমার রান্না হয়ে গেছে। এখানে নুন হলুদ সব পরিমাণ মতো দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো শাকটাও আমার রান্না হয়ে গেছে। সবশেষে সামান্য চিনি দিয়েছিলাম, এবার অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। আবারও কড়াই পরিষ্কার করে দেখুন ভেজে নিচ্ছি পাঁপড়। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। তো দেখুন, আমি পাঁপড়গুলো দুবারে ভেজে নিলাম। আর সব শেষে আমি দুটো ডিমের অমলেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এই ছিল আজকে আমার দুপুরের মেনু বা রেসিপি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও বা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।